বন্ধুরা, আপনারা ঈদের জন্য বেস্ট photo editing করতে চান এক ক্লিকে, তাহলে কিন্তু আজকের এই ভিডিওটা আপনার জন্য। কারণ বন্ধুরা, আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দেবো একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু আপনারা খুব সহজে প্রফেশনালভাবে ব্যাকগ্রাউন্ডগুলো কিন্তু আপনারা আপনার পছন্দ মতো কিন্তু কালারিংভাবে এডিটিং করতে পারবেন এক ক্লিকে। তো সেটা কিন্তু ঈদের জন্য নয়, আপনারা চাইলে কিন্তু আপনারা যে কোনো সময়ের আর কি photo editing করতে পারবেন। তো চলো আজকের এই ভিডিওটা বেশি দেরি করবো না, তাড়াতাড়ি শুরু করি। তো সর্বপ্রথম আমাদেরকে একটা অ্যাপ্লিকেশন ইনস্টল অথবা ডাউনলোড করতে হবে। তো ডাউনলোড করার জন্য আমরা কি করব, সরাসরি আমাদের মোবাইলের প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে যাওয়ার পর সার্চ অপশানে সার্চ করব, আমরা এখানে বড় হাতের দিব LR preset লিখব। প্রিসেট লিখে সিম্পলিভাবে সার্চ করব। সার্চ করার সাথে সাথে এই যে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনটা কিন্তু সর্বপ্রথম উপরে চলে আসবে। তো আপনারা এই অ্যাপ্লিকেশনটা আপনারা এখান থেকে লোগোটা দেখে আপনারা সিম্পলিভাবে এটাকে ইনস্টল অথবা ডাউনলোড করে নেবেন। যদিও আমার এখানে ডাউনলোড অথবা ইনস্টল করা আছে, যাতে ভিডিওটা বেশি বড় লম্বা না হয় এক্ষেত্রে কিন্তু আমি ডাউনলোড করে রেখেছি। তো যাই হোক, এখন আমরা এই অ্যাপ্লিকেশনটা ওপেন করব। ওপেন করার পর সে সময় যাতে আমাদের মোবাইলে আর কি ইন্টারনেটটা যুক্ত থাকে, না হলে কিন্তু একটু প্রবলেম হবে না। তো যাই হোক, ইন্টারনেটটা যুক্ত থাকবে আর এখানে কিন্তু অনেকগুলো ফটো আসবে। সেই ফটোগুলো আমাদের কি করতে হবে, ডাউনলোড করতে হবে। মানে এখানে কিন্তু অনেক ধরনের ফটো আসবে, মানে পিছনের যেগুলো ব্যাকগ্রাউন্ড আছে সেগুলো কিন্তু দারুণ দারুণ কালারিং, আপনারা কিন্তু এখান থেকে কালারিং আপনার সেম টু কালার কিন্তু আপনার ফটোতে দিতে পারবেন। তো আপনারা এখানে দেখতে পারবেন সবথেকে অরেঞ্জ অ্যান্ড টেল, তারপর মোডি স্কাই কালার, এখান থেকে আপনারা সিনেমেটিক কালার পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনারা অনেক ধরনের কালার অথবা ব্যাকগ্রাউন্ড পেয়ে যাবেন। তো আপনার পছন্দ মতো আপনারা এখান থেকে চুজ করবেন। তো যদি আমি এখান থেকে একটা ফটো আর কি চুজ করছি, সিম্পলি আমি এটাকে চুজ করছি, এই যে মেয়েটা আছে এটাকে আমি ক্লিক করে এই ফটোটা আমরা এখান থেকে ডাউনলোড দেখতে পারবো। এই ডাউনলোড অপশানে ক্লিক করব। ডাউনলোড করার পর কি বন্ধুরা, আমাদেরকে আরেকটা অ্যাপ্লিকেশন ইনস্টল অথবা ডাউনলোড করতে হবে, সেটা হচ্ছে কি যে লাইটরুম। তো এখানে অ্যাড যদি আসে তাহলে আপনারা দেখতে পারবেন যে উপরে একটা স্কিপ আসবে অথবা এখানে একটা ক্রস চিহ্ন আসবে। আপনারা এখান থেকে অ্যাডটাকে স্কিপ করে দেবেন অথবা কেটে দিবেন, ক্রস চিহ্নতে কেটে। এখন আমরা দেখতে পারবো যে এখানে কিন্তু অ্যাড টু লাইটরুম, এটা কিন্তু আমাদের লাইটরুমে অ্যাড করতে হবে। এক্ষেত্রে আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এখানে লাইটরুম অ্যাপ্লিকেশনটা চলে আসবে। আপনারা সিম্পলি এখান থেকে ক্লিক করে অ্যাড করে দিবেন। তো আমি অ্যাড করে দিলাম। এখন আমাদের কি করতে হবে, সেই লাইটরুম অ্যাপ্লিকেশনটা আমাদের ওপেন করতে হবে। তো সিম্পলি আমি লাইটরুম অ্যাপ্লিকেশনটা ওপেন করছি। ওপেন করার পর আমাদের কিন্তু এখানে কিন্তু সেই ফটোটা চলে আসবে। অলরেডি কিন্তু আমি দুইটা আর কি এখানে কালারিং নিয়ে রেখেছি। আপনারা চাইলে কিন্তু অনেকগুলো ফটোর আর কি ব্যাকগ্রাউন্ডগুলো মানে আর কি ফটোগুলো আর কি অ্যাড করতে পারেন আপনার লাইটরুমে। এক্ষেত্রে কি হবে, আপনারা কিন্তু এখানে বিভিন্ন ধরনের কালার পেয়ে যাবেন আপনার ফটোতে সেট করার জন্য। তো এখন আমরা কি করব, যেই ধরনের আমরা ফটো আমাদের ফটোটা এডিটিং করব সেই ফটোটা আমরা কি করব, আগে যে ফটোটা আমরা ডাউনলোড করলাম সেটার উপরে একবার ক্লিক করব। ক্লিক করার পর আমরা দেখতে পারবো সব থেকে উপরে এখানে 3 ডট আছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা দেখতে পারবো যে কপি সেটিংস, এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা উপরে দেখতে পারবো রাইট চিহ্ন, এখান থেকে আমরা কিন্তু কালারগুলো কপি করে নেব। এখন আমাদের এখানকার কাজ শেষ, আমরা সিম্পলি এখান থেকে ব্যাক করব। ব্যাক করার পর আমরা এখান থেকে আমাদের যে ফটোটা আমরা এডিটিং করতে চাই সেটা আমরা এখান থেকে চুজ করে নেব। তো সিম্পলি আমি এখান থেকে সেই ফটোটা চুজ করে নিচ্ছি।
তো আমরা এই যে পেয়ে গেলাম আমাদের সেই ফটোটা, আমরা সিম্পলি সেই ফটোটার উপরে ক্লিক করব, যে ফটোটা আমরা এডিটিং করতে চাই সেটার উপরে। এখন আমাদের কি করতে হবে, এখানে কিন্তু স্কিপ আমরা করে দেবো। এখন আমরা একই অপশান পাবো, উপরে সব থেকে দেখতে পারবো এখানে থ্রি ডট, এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে দেখতে পারবো যে পেস্ট সেটিংস, এই যে দেখতে পারবো এই অপশানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের কিন্তু যেই কালারিংটা আমরা কিন্তু আর কি কপি করলাম সেই কালারিংটা কিন্তু অটোমেটিক এখানে সেট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাগছে ফটোটা, আপনারা হয়তো ডিসপ্লে এখানে দেখতে পাচ্ছেন। এক ক্লিকে কিন্তু আমরা খুব সহজে আর কি কালার অথবা আমাদের যেটা মুখের ফেস আছে সেটাও কিন্তু আমরা খুব সহজে এক ক্লিকে এডিটিং করতে পারছি। তো আমরা খুব সহজে এই ফটোটাকে এখান থেকে আমরা কিন্তু এটাকে আমরা সেভ করতে পারবো। তো এখন যদি আপনাদের না পছন্দ হয় আমরা এডিটিং অপশানে যাব, এখান থেকে আমরা সেই ফটোটাকে দেখতে পারবো। আমরা এটাকে শেয়ার অপশানে ক্লিক করে আমরা এখান থেকে খুব সহজে সেভ অথবা ডাউনলোড করতে পারবো আমাদের গ্যালারিতে। তো যদি আমরা আরও বিভিন্ন ধরনের আর কি কালারিং দিতে চাই, একইভাবে আমরা কি করব, আমার এই ফটোটা একটু ইনস্টল হয়ে যাক, ডাউনলোড হয়ে যাক, তারপর দেখিয়ে দিচ্ছি। তো এখানে একটু লেট নিচ্ছে, সময় নিচ্ছে, ক্যান্সেল করলাম আমি। এখন আমরা কি করব, যেই ফটোগুলো আমরা মানে সেই অ্যাপ্লিকেশন থেকে আমরা এখানে ইনস্টল অথবা এই ডাউনলোড করে রেখেছি সেই ফটোটার উপরে একইভাবে ক্লিক করব। ক্লিক করার পর উপরে দেখতে পারবো এখানে থ্রি ডট, এই যে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এই অপশানে ক্লিক করব। এখান থেকে আমরা এখানে দেখতে পারবো কপি সেটিংস, এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর একইভাবে আমরা উপরে দেখতে পারবো এখানে রাইট চিহ্ন, এখানে ক্লিক করে আমরা যেই ফটোটা এডিটিং করতে চাই সেই ফটোটা আমরা এখান থেকে চুজ করে নিব। তো আমরা একইভাবে সেই ফটোটাই আমরা চুজ করে নিচ্ছি। এখান থেকে আমি অন্য একটা ফটো চুজ করছি। এখান থেকে আমরা সেই ফটোটার উপরে আমি ফটোটাকে একটু কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর আমরা রাইটে ক্লিক করলাম। ক্লিক করার পর একইভাবে আমরা এই যে থ্রি ডট দেখতে পারবো এখানে অপশানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা পেস্ট সেটিংস এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফটো এক ক্লিকে এডিটিং হয়ে যাচ্ছে। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজে আর কি ঈদের জন্য বা যে কোনো প্রফেশনালভাবে জন্য আপনারা কিন্তু photo editing করতে পারবেন এক ক্লিকে। তো আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটাতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না। আর আপনারা যদি এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই কিন্তু ফেসবুক পেজটাকেও ফলো করতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।